আজমান সংযুক্ত আরব আমিরাতের একটি ছোট্ট শহর, কিন্তু অত্যন্ত রূপময় শহর এটি, যেখানে আধুনিকতা ও ঐতিহ্য একসঙ্গে মিশে গেছে। আমি যখন প্রথমবারের মতো আজমান মিউজিয়ামের দিকে পা বাড়ালাম, তখন কিছুটা আগ্রহ এবং কিছুটা সন্দেহ ছিল যে কতটা বৈচিত্র্য ও প্রাচীন হতে পারে এই মিউজিয়াম। তবে ভেতরে প্রবেশের পর আমার সব সন্দেহ দূর হয়ে গেল। আমি এক অনন্য ইতিহাসের সাক্ষী হতে শুরু করলাম। আজমান মিউজিয়ামটি আজমান শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যা প্রাচীন আল কাসবা নামের এক দুর্গে তৈরি করা হয়েছে। এই দুর্গ একসময় ছিল আমিরাতের রাজকীয় প্রাসাদ, যা পরে মিউজিয়ামে রূপান্তরিত হয়। মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলে মনে হয় যেন আমি একে একে আজমানের ইতিহাসের পাতা খুলে পড়ছি। প্রথমে আমি মিউজিয়ামের মূল প্রবেশদ্বারের পাশেই একটি প্রাচীন অস্ত্রাগারের অংশ দেখতে পেলাম, যেখানে বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে সজ্জিত ছিল। এসব দেখে বুঝতে পারলাম আজমান একসময় যুদ্ধবিদ্রোহের কেন্দ্রস্থল ছিল, আর এই অস্ত্রগুলোর মাধ্যমেই তারা নিজেদেরকে নিজেরা রক্ষা করত। তারপর মিউজিয়ামের অন্যান্য অংশগুলোতে একের পর এক ঐতিহাসিক নিদর্শন দেখার সুযোগ পেলাম।
প্রাচীন দিনের মানুষের জীবনযাত্রা, তাদের পরিধেয় বস্ত্র, বাসস্থানের উপকরণ এবং অন্যান্য সাংস্কৃতিক নিদর্শনগুলো দেখার পর আমার মনে হলো এটি একটি মিউজিয়াম নয়, বরং এটি একটি জীবন্ত ইতিহাসের ক্যানভাস। বিভিন্ন প্রকার লাইটিংয়ের মাধ্যমে এটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে দেখলে বাস্তব মনে হয়। সাথে রয়েছে খুব সুন্দর সাউন্ড ইফেক্ট, যাতে আপনি বুঝতে পারেন আপনি ইতিহাসের পরতে পরতে অনুভব করছেন। মিউজিয়ামের বিশেষ আকর্ষণ ছিল প্রাচীন আরবদের শিল্পকর্ম, ইতিহাস, সংস্কৃতি, চিকিৎসা, জীবন ধারণের বিভিন্ন রকম উপকরণ, ব্যবসা বাণিজ্য, এমনকি তৎকালীন রাজা ও রাজপরিবারের ফটো গ্যালারি। সে সময় আরবের মানুষের মূল পেশা ছিল মাছ শিকার করা ও ব্যবসা বাণিজ্য। বিধায় সেগুলোকে খুব নিপুণভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই মিউজিয়ামে।
আধুনিক আজমানের দিকে তাকালে এর সৌন্দর্য এবং উন্নতি দেখতে পাচ্ছি, কিন্তু এই মিউজিয়ামে গেলে আপনি অনুভব করবেন সেই প্রাচীন দিনগুলির গল্প, যেখানে আজমান একটি ছোট্ট প্রাচীন শহর ছিল এবং এখন এটি সমগ্র অঞ্চলের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু। মিউজিয়ামের একেবারে শেষে ছিল একটি সৌন্দর্যপূর্ণ গ্যালারি, যেখানে আধুনিক শিল্পকর্ম এবং ফটোগ্রাফি প্রদর্শিত ছিল। এতে আজমানের আধুনিক রূপ, সংস্কৃতি এবং তার নাগরিক জীবনের চিত্র উঠে এসেছিল, যা আমাকে চিনতে সহায়তা করেছিল যে সময়ের সঙ্গে এই শহর কতটা বদলেছে। আজমান মিউজিয়ামে আমার সময় কাটানো ছিল একটি অভূতপূর্ব অভিজ্ঞতা। এটি কেবলমাত্র একটি মিউজিয়াম নয়, বরং এটি ছিল এক ইতিহাসের যাত্রা, যা পূর্বপুরুষদের সংগ্রাম সংস্কৃতিকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সহায়তা করেছে। যখন আমি মিউজিয়ামটি ত্যাগ করলাম, তখন মনে হচ্ছিল যে আজমান কেবল তার আধুনিকতা নয়, বরং তার ইতিহাসের প্রতিটি দিকও তেমন সমানভাবে সুন্দর। এটি একটি স্থান যা আগত প্রজন্মের কাছে অতীতের চিহ্নগুলো তুলে ধরতে সাহায্য করবে, ঐতিহ্যকে জীবন্ত করবে। আজমান মিউজিয়ামটি একটি অভিজ্ঞতার জায়গা যা আপনি একবার দেখলে কখনো ভুলতে পারবেন না। এটি আপনাকে একটি অনন্য ভ্রমণের অনুভূতি প্রদান করবে, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং আরবীয় ঐতিহ্যের মধ্যে একটি গভীর সম্পর্ক খুঁজে পাবেন। আজমান মিউজিয়াম থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।